SIR কিন্তু পশ্চিম বাংলায় স্টার্ট হয়ে গেছে। যে 11টি নথির কথা এখানে বলা হয়েছে, এর মধ্যে অনেক নথি কিন্তু আপনাদের কাছে অলরেডি রয়েছে, কিন্তু আপনারা জানেন না। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসে বলবো যে 11টা নথির কথা বলা হয়েছে, এই 11টি নথি কোথা থেকে দেয়া হয়েছিল, কোথা থেকে দেয়া হয় এবং এগুলো কি কি, ঠিক আছে, সমস্ত কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওতে ডিটেলসে বলবো, যাতে আপনারা বুঝতে পারেন এবং আসল যে নথিটি রয়েছে, আপনার যে নথিটি রয়েছে সেটি আপনারা ভালোভাবে আপনাদের SIR এর যে ফর্ম রয়েছে সেই ফর্মের সাথে দিতে পারেন। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত, খুবই হেল্পফুল ভিডিও হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। 1 নম্বরে যে নথিটির কথা বলা হয়েছে সেটি হলো সরকারি পরিচয়পত্র বা পেনশন অর্ডার। কেন্দ্র বা রাজ্য সরকার কিংবা সরকারি সংস্থা থেকে দেওয়া কোনো পরিচয়পত্র বা পেনশন অর্ডার, যেমন সরকারি অফিসের আইডি কার্ড। সরকারি অফিসের যদি আইডি কার্ড আপনাদের কাছে থেকে থাকে তাহলে সেটা একটি এখানে নথি হয়ে দাঁড়াচ্ছে। পেনশনভোগীর পেনশন পেমেন্ট অর্ডার, যে পেনশন পাচ্ছে তার পেনশন পেমেন্টের যে অর্ডার রয়েছে সেই অর্ডারের একটি কাগজ যদি আপনারা এখানে জমা করেন তো ওটাও খুব ভালো হতে চলেছে, মানে এই একটি কাগজ এখানে বেরিয়ে আসছে। পাবলিক সেক্টর কোম্পানি, মানে যে সরকারি কোম্পানিগুলো রয়েছে, যেমন কোল ইন্ডিয়া, ইন্ডিয়ান অয়েল আর BSNL, এগুলো কিন্তু একটি সরকারি কোম্পানি এগুলো, ঠিক আছে। তো এর কর্মচারী কার্ড, মানে এই যে আপনি এখানে কাজ করতেন সরকারি এইসব যে কর্মসংস্থাগুলো রয়েছে এখানে যে আপনারা কাজ করতেন, তার কোনো কর্মচারী কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে তো সেটাও আপনারা এখানে জমা করতে পারেন। 2 নম্বর এখানে বোঝাচ্ছে জুলাই 1987 সালের আগে ইস্যু হওয়া সরকারি কাগজ, ঠিক আছে। 1987 সালের আগে ইস্যু হওয়া সরকারি কাগজ যদি আপনাদের কাছে থেকে থাকে, বর্ণনা এখানে দেওয়া হচ্ছে সরকারি স্থায়ী কর্তৃপক্ষ, ব্যাংক, পোস্ট অফিস, LIC বা PSU দ্বারা 1 জুলাই 1987 সালের আগে দেওয়া কোনো কাগজ যাতে আপনার নাম বা ঠিকানা আছে। উদাহরণে যেমন এখানে দেখা যাচ্ছে পুরনো রেশন কার্ড, এখন যে রেশন কার্ডগুলি হয়েছে সেগুলো তো হচ্ছে স্মার্ট কার্ড, ঠিক আছে। এবার পুরনো যে রেশন কার্ড আপনারা জানেন এরকম হাতে লিখে দেওয়া হতো রেশন কার্ড, সেই রেশন কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে 1987 সালের আগে, তাহলে আপনারা সেই রেশন কার্ডটি এখানে জমা করতে পারেন। 1987 সালের আগে খোলা ব্যাংক বা পোস্ট অফিসের পাসবুক, ঠিক আছে। 1987 সালের আগে আপনি কোনো ব্যাংক খুলেছিলেন সরকারি ব্যাংকে, যেমন state bank, Punjab national bank, এগুলো সব সরকারি ব্যাংক। তো এইসব ব্যাংকে যদি আপনি 1987 সালের আগে অ্যাকাউন্ট খুলে থাকেন, সেটা সেই অ্যাকাউন্টের পাসবুকটা আপনারা এখানে দিতে পারেন জেরক্স করে। এখানে 3 নম্বরে বলা হচ্ছে জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেট, যেটাকে আমরা বার্থ সার্টিফিকেট বলে চিনি। তো এখানে পৌরসভা, অঞ্চল বা হসপিটাল থেকে যে বার্থ সার্টিফিকেট দেওয়া হয় সেই বার্থ সার্টিফিকেটটা আপনারা এখানে ইউজ করতে পারেন। আর যাদের কাছে হসপিটালের কাগজ রয়েছে, মানে হসপিটালে জন্মানোর পরে কিন্তু একটি কাগজ দেওয়া হয়, যাদের কাছে এই কাগজটি রয়েছে এখনো বার্থ সার্টিফিকেট বানানো হয়নি, তারা কিন্তু ওই কাগজটিকেও ইউজ করতে পারেন। 4 নম্বরে বলা হয়েছে পাসপোর্ট। তো পাসপোর্ট আপনারা সবাই জানেন, পাসপোর্ট এখানে বিদেশে যাওয়ার জন্য ইউজ করা হয়। তো আপনাদের কাছে যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে তো খুবই ভালো, মানে কোনো রকম প্রবলেমই নেই। 5 নম্বর এখানে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, যেটাকে আমরা এডুকেশন সার্টিফিকেট বলি। তো এখানে এডুকেশন সার্টিফিকেটের মধ্যে আপনারা মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে, আপনি যদি মাধ্যমিক দিয়ে থাকেন সেই মাধ্যমিকের সার্টিফিকেটটা আপনারা এখানে ইউজ করতে পারেন।
উচ্চ মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট, মানে যে কোনো সার্টিফিকেট এখানে হতে পারে, বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয় থেকে যে সার্টিফিকেটগুলো দেওয়া হয়, ঠিক আছে, এডুকেশন সার্টিফিকেট, সেই সার্টিফিকেটগুলো আপনারা এখানে ইউজ করতে পারেন। 6 নম্বরে বলা হচ্ছে স্থায়ী নিবাসের সদন, ঠিক আছে, পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট যেটাকে আমরা বলি, যেমন জেলা শাসক, ডিএম, মহকুমা শাসক, এসডিও বা স্থানীয় প্রশাসন কর্তৃপক্ষ ইস্যু করা স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র। তো অনেক সময় কিন্তু এইসব অফিসাররা কিন্তু এখানে সার্টিফিকেট দেয় যে এই লোকটি এই স্থায়ী লোক, এনাকে এই সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে, মানে কাগজ দেওয়া হয় যে ইনি এখানে থাকেন এই বলে। তো ওই সার্টিফিকেট যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এখানে ইউজ করতে পারেন। এখানে 7 নম্বরে বলা হচ্ছে ফরেস্ট রাইট সার্টিফিকেট। 7 নম্বরে যে কাগজটি রয়েছে না, যারা বনাঞ্চলে বসবাস করেন তাদের জন্য ফরেস্ট রাইট অ্যাক্ট 2006 অনুযায়ী দেওয়া অধিকার সদন, ঠিক আছে, যারা বনাঞ্চলে বাস করেন তাদের কিন্তু একটা সার্টিফিকেট অবশ্যই অবশ্যই থাকা উচিত, যেটাকে ফরেস্ট রাইট সার্টিফিকেট বলা হয়। 2006-এ এই সার্টিফিকেটটাকে চালু করা হয় 2006 অ্যাক্ট অনুযায়ী। তো এখানে যদি আপনাদের এই সার্টিফিকেটটা থেকে থাকে তাহলে আপনারাও এটিকে ইউজ করতে পারেন। আর এখানে 8 নম্বরে বলা হচ্ছে কাস্ট সার্টিফিকেট, হ্যাঁ, জাতিগত সনদ। এখানে কাস্ট সার্টিফিকেটের মধ্যে আপনারা সবাই জানেন এসটি, এসসি, ওবিসি সার্টিফিকেট যেগুলো হয়ে থাকে, সেই এসটি, এসসি, ওবিসি সার্টিফিকেট আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আর 9 নম্বর এখানে বলা হচ্ছে জাতীয় নাগরিক নিবন্ধন। তো অনেকে আসামে থাকতো, ঠিক আছে, আপনারা সবাই জানেন আসামে কিন্তু এখানে এনআরসি হয়ে গেছে অলরেডি। তো যারা আসামে থাকতো এবং আসামে থাকার পরে এখন ওয়েস্ট বেঙ্গলে চলে এসেছে, তাদের কিন্তু এখানে এনআরসিতে অবশ্যই মানে অ্যাপ্লাই করেছিল এবং এনআরসি সার্টিফিকেটও তাদের কাছে রয়েছে। তো যাদের কাছে এনআরসি সার্টিফিকেট রয়েছে, যারা আসাম থেকে ওয়েস্ট বেঙ্গলে এসে বসবাস করছে, তারা এখানে এনআরসি সার্টিফিকেট এখানে জমা করতে পারেন। 10 নম্বরে বলা হচ্ছে পরিবার নিবন্ধন রেজিস্টার, মানে ফ্যামিলি রেজিস্টার। রাজ্য বা স্থানীয় প্রশাসনের তৈরি পরিবার রেজিস্টার থাকা তথ্যের কপি, ঠিক আছে, রাজ্য বা স্থানীয় প্রশাসনের তৈরি, মানে এদের কাছ থেকে যে ফ্যামিলি রেজিস্ট্রেশন করানো হয়, সেই ফ্যামিলি রেজিস্ট্রেশন যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে সেটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আর এই লিস্টের একদম 11 নম্বর রয়েছে, একদম লাস্টে রয়েছে জমি বা বাড়ির বরাদ্দপত্র, মানে land or house allocation certificate, যেটাকে আমরা জমির দলিল বলে থাকি। তো জমির দলিল যদি আপনাদের কাছে শিখে থাকে তাহলে অবশ্যই আপনারা সেটাও কেউ এখানে ইউজ করতে পারেন। আর 12 নম্বর সবার লাস্টে, মানে 11টি তো আপনাদের বলে দিলাম, আর 12 নম্বরটা এখানে বলা হচ্ছে না, কারণ এখানে এটাকে নিয়ে অনেক ইস্যু রয়েছে, যেটি হলো আধার কার্ড। তো অনেকে বলছে আধার কার্ড দিয়ে হবে, অনেকে বলছে হবে না। তো আপনাদেরকে বলে রাখি, এখানে ইলেকশন কমিশন বলে দিয়েছে আধার কার্ড কিন্তু এখানে, আধার কিন্তু এখানে নাগরিকত্বের প্রমাণ নয়। তো আধার শুধুমাত্র আপনার আইডেন্টিটি, মানে আপনি কোথায় থাকেন, ঠিক আছে, আপনি কোথায় থাকেন আধারে কিন্তু এইটাই হচ্ছে আধারের মানে আইডেন্টিটি, আপনি কি করেন এবং কোথায় থাকেন, আপনার ছবি, আপনার সবকিছু কিন্তু আধার কার্ডে রয়েছে। তো আধার কার্ড আপনার জাস্ট আইডেন্টিটিকে প্রুভ করবে আপনি এই ব্যক্তি অমুক জায়গায় থাকেন, ঠিক আছে, সেটাই জাস্ট আপনার প্রুভ করবে আধার। আধার দিলেই কিন্তু শুধু আপনাদের হয়ে যাবে তা না, আধার দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এই 11টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে। তো আপনাদেরকে বলে দিয়েছি ডিটেলসে এই 11টি ডকুমেন্টসের ব্যাপারে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে বাই বাই অ্যান্ড টাটা।